আপাতত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভয়ার পরিবার, বাবা মা সম্পূর্ণ বলা বলা যেতে পারে প্রতিপক্ষ, একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। অভয়ার সাজা ঘোষণার পর মুখ্যমন্ত্রী প্রথমে বলেছেন যে আমরা আমি চরমতম শাস্তি চাই, ফাঁসি চাই, এদের বাঁচার কোনো অধিকার নেই, এবং রাজ্য সরকার চলে গেছে হচ্ছে আদালতে। এবার আদালত এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। তারা জানিয়েছে যে তারা পরের সপ্তাহে এই সিদ্ধান্ত নেবে, কারণ সিবিআই অলরেডি বলেছে, যেটা বিএনএসএ আছে, যে যদি কোনো কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করে তাহলে কেন্দ্রীয় এজেন্সি যেতে পারবে আদালতে, কারণ এটা তো রাজ্য সরকার তদন্ত করছে না, বা তার বাবা মা যেতে পারবে বা সঞ্জয় যেতে পারবে। আসলে রাজ্য সরকারের মধ্যে কি রোল জানা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলা যেতে পারে বারবার করে রাজ্য সরকারের বা কলকাতা পুলিশের কোনো দায় উনি ছেড়ে ফেলে দিয়ে পুরো দায়টা চাপিয়ে দিয়েছেন সিবিআই এর ঘাড়ে, এবং উনি সরাসরি ফাঁসি চেয়ে আদালতে যাচ্ছেন। তার এই সিদ্ধান্ত যত না প্রশাসনিক, তার থেকে অনেক বেশি রাজনৈতিক। কারণ নয়ই আগস্ট অভয়ার মৃত্যুর পর কিন্তু কলকাতা শুধু নয়, সারা দেশ জুড়ে বলা যেতে পারে ঝড় উঠেছিল, মেয়েরা রাস্তায় নেমেছিল এবং পুরোটাই হয়েছিল কলকাতা পুলিশি তদন্তের যে গাফিলতি, যে পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়া, এটা নিয়ে কিন্তু আর কি মানুষ পথে নেমেছিল, বিশেষ করে মেয়েরা। আজকে কয়েক কোটি মেয়ে রাস্তায় নেমে রাস্তায় প্রতিবাদ করেছে, রাত দখল করেছে। সেই জায়গাটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী অনেকটা নড়ে গিয়েছিলেন এবং চাপ এতটাই ছিল সে যে পুলিশ কমিশনারকে পর্যন্ত সরাতে বাধ্য হয়েছিলেন। তো তারপর সময় অনেক জল যত গড়িয়েছে, মুখ্যমন্ত্রী সুযোগের অপেক্ষা করছিলেন। অভয়ার রায়ের পর যখন সঞ্জয়ের সর্বোচ্চ সাজা হয়নি, আমৃত্যু কারাদণ্ডের সাজা হয়েছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভেবেছেন এইবার সুযোগ এসেছে। দেখুন, রাজনীতিতে সবই তো কখন আপনি সুযোগের সবাই সদ্ব্যবহার করতে থাকে, যে সঠিক সময় কোনটা। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে এটা সঠিক সময়, কারণ পাবলিক সেন্টিমেন্ট ছিল যাতে সঞ্জয় সর্বোচ্চ সাজা পায়। তো যেহেতু সর্বোচ্চ সাজা হয়নি, তাই উনি সরাসরি সেটা শুধু বলেই থামেননি যে তিনি মনে করেন এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, তিনি মনে করেন একে এদের কেন আজীবন কারাদণ্ড দেওয়া হলো, তারপর তারা প্যারোলে মুক্তি পেয়ে যেতে পারেন, তা এরা এদের ফাঁসি হওয়া উচিত। উনি মনে করছেন যদি ফাঁসির সাজা উনি বলতে থাকেন তাহলে হয়তো ওনার যে মেয়েদের নিরাপত্তা নিয়ে এই সরকার কতটা গুরুত্ব দেয় সেটা বোধহয় সামনে আনা যাবে। কারণ মহিলা ভোট ব্যাংক হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় ভোট ব্যাংক, যেটা নানা রকম প্রকল্প দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু গত লোকসভা হোক, তার আগে বিধানসভা হোক, যেটায় সাফল্য পেয়েছে। কিন্তু অভয়ার মৃত্যুর পর মহিলারা রাস্তায় নামাতে কিন্তু বিশেষ করে শহরে, শহরতলিতে তৃণমূল কংগ্রেস কিন্তু ভালো ধাক্কা খেয়েছে। কিন্তু প্রশ্ন এখানে একটা আছে, প্রশ্নটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে তারা তিনটে মামলায় প্রত্যেককে ফাঁসির আদেশ দিয়ে দিয়েছে, সেটা জয়নগরে, সেটা গুড়াপে, সেটা মুর্শিদাবাদে, তিনটে জায়গায়। কিন্তু তাতে ওই যে মামলাগুলোতে ফাঁসি হয়েছে সেগুলো সব সবকটাই কিন্তু হয়েছে পক্সো আইনে। ফলে পক্সো আইনে সঙ্গে এই যে অভয়ার দুটো আইন কিন্তু এক নয়। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস নিজেদের পক্ষে যুক্তি সাজিয়ে বলে বেড়াচ্ছে, দেখো আমরা তো ওই তিনটেতে ফাঁসির আদেশ দিয়েছি, কিন্তু দুটো আইন এক নয়, ফলে বিচারও এক নয়। এবার মুখ্যমন্ত্রী সঠিক সময়ের অপেক্ষা করছিলেন, যে জনমত তার বিরুদ্ধে গেছে, উনি হয়তো ভাবছেন যে অভয়াকে নিয়ে যদি আমি ফাঁসির দাবিতে অটল থাকি তাহলে তাহলে হয়তো যে আমার উপর যে মহিলারা একটা সময় রাস্তায় নেমেছিল তারা আবার এই সরকারের ওপর আস্থা আসবে। তাই জন্য উনি একদিকে যখন ফাঁসির কথা বলছেন, আরেকদিকে বলছেন অপরাজিত বিলের কথা, যে এই বিল আহ বিধানসভায় পাশ হলো, কেন্দ্র সেটা ছাড়ছে না। অর্থাৎ উনি মনে করছেন মহিলাদের একটা বার্তা তিনি দেবেন এবং তার যে দায়, কলকাতা পুলিশের সব দায় এর সঙ্গে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যদিও উনি যদি একবার অনির্বাণ দাসের রায়ের কপিটা পড়তেন, সেখানে উনি দেখতে পারতেন ছত্রে ছত্রে টালা থানার যে ভূমিকা সেটা কিন্তু কাটাছেড়া করা হয়েছে এবং উনি বলেছেন শকড, এবং আগামী দিনে যে তদন্ত চলবে এবং এগুলো যে উঠে আসবে সেটাও কিন্তু তার রায় থেকে পরিষ্কার। কিন্তু তবুও মুখ্যমন্ত্রী নাছোড়, যে উনি আর কি অসুবিধায় পড়েছিলেন অভয়াকাণ্ডের পর এত মহিলা রাস্তায় নেমেছিল, উনি সেই ভাবছেন যদি ভোট ব্যাংক তার থেকে সরে যায়, তিনি আবার এই যে দাবি তুলছেন, আবার তাহলে হয়তো নিজের দিকে তিনি সেটা ফিরিয়ে আনতে পারবেন। কিন্তু অভয়ার বাবা মা, প্রথমেই বললাম যে আজকে প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে গেছে এবং ওনারা কিন্তু মুখ এবার সরাসরি মুখ্যমন্ত্রীর বিরোধিতা করছেন, তার কাজের বিরোধিতা করছেন। এদিনও নির্যাতিতার বাবা আবার বললেন, খেলা হচ্ছে, নয়ই আগস্ট থেকে শুধু খেলা হচ্ছে, এত সক্রিয়তা কেন? রায়ের কপি আমরা এখনো পড়ে উঠতে পারলাম না, ওরা মামলা করে দিলেন, এক মাস তো সময় ছিল, মুখ্যমন্ত্রী গেম খেলছেন, উনি সবসময় বলেন খেলা হবে, এটাও খেলা। দেখুন, নয়ই আগস্টের পর মুখ্যমন্ত্রী কিন্তু সোদপুরে অভয়ার বাবা মার সঙ্গে গিয়ে দেখা করেছিলেন, কিন্তু এবার এবার রায় বেরোনোর পর মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের তরফে কেউ কেন যেতে পারলেন না? যদি তাদের এতটাই সদিচ্ছা থাকতো রাজ্য সরকারের যে অভয়ার ন্যায় বিচার হোক, এর সাথে কোনো রাজনীতি নেই, তাহলে মুখ্যমন্ত্রী না গেলেও তৃণমূলের কোনো মন্ত্রী যেতে পারতেন, কোনো আমলা যেতে পারতেন, পুলিশ যেতে পারতেন, যে তার বাবা মাকে নিয়ে মুভ করা, চলুন আমরা সবাই মিলে মুভ করি। কিন্তু সেটা কিন্তু উনি একেবারেই গেলেন না। ফলে বোঝা যাচ্ছে এই সিদ্ধান্তটা যতটা না প্রশাসনিক, যতটা না মানবিক, তার থেকে অনেক বেশি রাজনৈতিক। উনি ওই যে বললাম যে রাজনীতিতে সঠিক সময়ের উপর নির্ভর করে, পলিটিশিয়ানরা সঠিক সময় মাপেন, এবং অনেক উনিও মুখ্যমন্ত্রীও সঠিক সময়টা ভাবছিলেন। উনি হয়তো মনে করেছেন যে এটা সঠিক সময়, যে মহিলা ভোট ব্যাংকে ফাটল দেখা দিয়েছিল এই অভয়াকাণ্ডের পর। অবশ্য অনেকে বলতে পারেন, দেখো এরপরে তো ভোটের হয়েছে, তারপরে তো তৃণমূল কংগ্রেস তো সবকটা বিধানসভায় উপনির্বাচনে জিতেছে, এর সঙ্গে ভোটের ফাটল কি করে মেলাবেন, এরপরে যে মহিলা ভোট কমে গেছে সেটা কি করে মেলাবেন? তো সেই প্রশ্ন তৃণমূল সমর্থকরা তুলতেই পারেন যে তাদের এই এত বড় কাণ্ডের পরেও মহিলা ভোট অটুট আছে, এত মহিলা রাস্তায় নেমেছে, রাত দখল করেছে, নিজেদের নিরাপত্তার দাবি জানিয়েছে, তারপরেও তাদের মহিলা ভোটে কোনো রকম আঘাত আসেনি, এটা তৃণমূল কংগ্রেস দাবি করতেই পারেন। কিন্তু তার আর কি মহিলা ভোটে যে আঘাত এসছে সেটা নিয়েও কিন্তু একাধিক যুক্তি খাড়া করা যায়, এবং এটা উপনির্বাচন ছিল, এটা এখনো নির্বাচন আসেনি। কিন্তু অভয়ার বাবা বারবার করে যদি মুখ খুলতে থাকেন এবং মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে থাকেন, তাহলে যে উদ্দেশ্যে এটা বলা বা যে উদ্দেশ্যে আদালতে যাওয়া, পাবলিক সেন্টিমেন্ট কি সেটা থাকবে? বরঞ্চ এই তাড়াহুড়ো নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে যে এত তাড়া কিসে? সত্যি তো একটা মাস ছিল, একটা মাসের মধ্যে গেলেই তো হতো, বা অভয় বাবা মার সঙ্গে তো কথা বলা যেত, লোক পাঠানো যেত, অনেক পদ্ধতিতে যাওয়া যেত, কিন্তু পরের দিনই যেতে হবে, এত তাড়াটা কিসে? তাতে দুটো জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে একটা হচ্ছে সঞ্জয়ের মুখ তাড়াতাড়ি যাতে বন্ধ করে দেওয়া যায়, এটা একমাত্র একটা কারণ হতে পারে যে একমাত্র সঞ্জয়ই তো জানে যে আর কি কি কাণ্ড হয়েছিল, সেটা একমাত্র জানলে সঞ্জয়ই জানে। এবং দ্বিতীয়ত সঞ্জয়ের ফাঁসি হয়ে গেলে জলটা এই যে অনেকটা থিতিয়ে যাবে, সেই জলে যে ঢেউ উঠেছিল সেটা থিতিয়ে যাবে, কারণ এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যতম গলার কাঁটা, বিশেষ করে মহিলা ভোটারদের ক্ষেত্রে। তাই যে আর কি ইকুয়েশনে বা যে অঙ্ক কষে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ফাঁসির কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনার কথা বলছেন, সেটা নির্যাতিতার বাবা মা বারবার করে মুখ খোলায় সেটা বুমেরাং হয়ে যাবে না তো? সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।